আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে খ্রিস্টান ডিভোর্সের নিয়ম, অর্থাৎ খ্রিস্টান যারা রয়েছেন এই খ্রিস্টানদের ডিভোর্স দেওয়ার সিস্টেম কি, কোন প্রক্রিয়ায় গেলে আপনি এই ডিভোর্সটি স্বয়ংসম্পূর্ণ করতে পারেন সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওটি আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং নিত্য এরকম নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুপ্রিয় দর্শক, খ্রিস্টানদের ডিভোর্সের কিছু নিয়ম রয়েছে। তার আগে জানতে হবে খ্রিস্টান ধর্ম অনুযায়ী ডিভোর্স দেওয়ার প্রক্রিয়া আসলে রয়েছে কিনা বা ডিভোর্স দেয়া যায় কিনা। প্রিয় দর্শক, খ্রিস্টানদের ক্ষেত্রে দুইটি ভাগ রয়েছে। এক ভাগে মনে করেন যে খ্রিস্টানদের বিবাহ একটি ঈশ্বর প্রাপ্ত থেকে তৈরি, অর্থাৎ ঈশ্বর এই যে বন্ধনটি দিয়েছেন এটি চিরজীবনের জন্য, এক্ষেত্রে ডিভোর্স দেওয়ার কোনো বিধান নেই। আর অনেক অন্য গোত্রটি মনে করেন যে খ্রিস্টানরা কিছু কিছু ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ করতে পারেন এবং বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী খ্রিস্টানদের ডিভোর্স অ্যাক্টের কিন্তু ডিভোর্স দেওয়ার প্রক্রিয়া রয়েছে। সেই ক্ষেত্রে কিছু কার্যক্রম কিন্তু আপনার পরিচালনা করতে হবে এবং এই কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে যে ধাপগুলো অনুসরণ করতে হয় সে বিষয়ে আমি একটু আলোচনা করব। কিন্তু তার আগে জানতে হবে যে কোন কোন ক্ষেত্রে খ্রিস্টানরা ডিভোর্স দিতে পারবে, কোন কোন ক্ষেত্রে ডিভোর্স প্রক্রিয়ার মধ্যে গিয়ে ডিভোর্সটি সম্পন্ন করতে পারবে। প্রিয় দর্শক, যদি খ্রিস্টানরা ডিভোর্স দিতে চায় সেই ক্ষেত্রে অবশ্যই কিছু বিষয় স্পেসিফিক হতে হবে। তার ভিতরে অন্যতম হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে যদি বিবাহ চলমান অবস্থায় আপনার প্রতিনিয়ত ঝগড়া বিবাদ লেগে থাকে এবং এর ধারাবাহিকতায় স্বামী স্ত্রীকে মারধর করে অথবা স্ত্রী স্বামীকে মারধর করে, এরকম যদি সিচুয়েশন আসে তাহলে স্ত্রী অথবা স্বামী ডিভোর্স চাইতে পারে। এছাড়া যদি স্বামী অন্যত্র পরকীয়ায় লিপ্ত হয়ে যায় অথবা স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত হয়ে যায় তাহলে স্বামী স্ত্রী উভয়ে ডিভোর্স চাইতে পারে। এছাড়া স্বামীর যদি হাজতবাস হয়ে যায় এবং সেটি যদি সাত বছরের অধিক পর্যন্ত হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু স্ত্রী ডিভোর্স চাইতে পারে। এছাড়াও শারীরিক মানসিকভাবে যদি অক্ষম থাকে সেই ক্ষেত্রেও কিন্তু স্ত্রী ডিভোর্স চাইতে পারে। খ্রিস্টান বিবাহের ক্ষেত্রে আপনার এই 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 বিষয়গুলো কিন্তু বিবাহের পরে ডিভোর্সের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকে। প্রিয় দর্শক, এই ডিভোর্সটি চাইতে হবে খ্রিস্টান ডিভোর্স অ্যাক্টের ধারা দশ অনুযায়ী। ধারা দশ ধারা অনুযায়ী এই ডিভোর্সটি আপনার একটি মামলা আকারে কিন্তু ফাইল করতে হবে। এই মামলাটি করতে হবে জেলা জজ আদালতে। প্রিয় দর্শক, জেলা জজে এই মামলাটি দায়ের করতে হবে, কিন্তু কোনোভাবেই এটি পারিবারিক আদালতে যাবে না। এই মামলাটি যখন জেলা জজে আবেদন করবেন সেপারেশন মামলা আকারে, তখন কিন্তু যে ব্যক্তি এই মামলাটি দায়ের করবেন, অর্থাৎ স্ত্রী যদি মামলাটি স্বামীর বিরুদ্ধে দায়ের করে তাহলে স্বামীকে নোটিশ প্রদান করা হবে এবং পক্ষান্তরে যদি স্বামী মামলাটি দায়ের করে তাহলে স্ত্রীকে নোটিশ প্রদান করা হবে এবং পরবর্তী সময়ে স্ত্রী অথবা স্বামী যে বিবাদী থাকবে সে কিন্তু আপনার লিখিত জবাব দাখিল করবেন। বিজ্ঞ আদালত লিখিত জবাবের উপর ভিত্তি করে কিন্তু সাক্ষীর পর্যায়ে নিয়ে যাবে, অর্থাৎ এটি একটি মামলার মতোই কার্যক্রম হবে। যদি যে ব্যক্তি মামলাটি দায়ের করলেন সেপারেশনের মামলা, সে অবশ্যই কিছু এভিডেন্স কিন্তু রেখে দিবেন, কিছু এভিডেন্স রাখবেন, যে এভিডেন্সগুলো মামলা দায়েরের সময় দেয়া হয়েছে সে এভিডেন্সগুলো এবং মৌখিক সাক্ষী ধারা এবং ডকুমেন্টসগুলো দ্বারা এই বিষয়টি প্রমাণ করার চেষ্টা করবে যে আসলেই তার সেপারেশন দরকার। এবং পক্ষান্তরে যদি বিবাদীয় বিষয়টি মেনে নেয় তাহলে তো একটি ডিগ্রির পর্যায়ে যাবে, আর যদি সেটি না হয় সেই ক্ষেত্রে মামলাটি আর্গুমেন্ট হবে, পরবর্তীতে রায় যাবে। রায় যদি বাদীর পক্ষে হয় তাহলে আপনার এই ডিভোর্স সার্টিফিকেট আকারে আসবে। তবে এইখানে প্রক্রিয়াটা আরেকটু জটিলতা সৃষ্টি হয়, কারণ যখন জেলা জজ কোনো সেপারেশন মামলা, বিশেষ করে খ্রিস্টানদের ক্ষেত্রে যে সেপারেশন মামলাগুলো হয় সেই মামলার রায়ের পরবর্তীতে এই মামলার রায় নিয়ে কিন্তু হাইকোর্টে যেতে হয়। হাইকোর্টে তিনজন বিচারক, তিনজন বিচারপতির সমন্বয়ে একটি গঠিত বেঞ্চ তৈরি হয় এবং সেই বেঞ্চে সেই বেঞ্চে এই শুনানিটি আবার হয় এবং এই ডিগ্রিটি যাচাই বাছাই হয়। তারা যদি মনে করে পুনরায় আবার বিচার করা দরকার, সেক্ষেত্রে আবার জেলা জজে পাঠাতে পারবে। আর যদি তারা যাচাই বাছাই করে যদি দুই পক্ষ ডিগ্রি দেওয়ার মতো সমন্বয় তৈরি হয়, অর্থাৎ দুইজন দুইজন বিচারক যদি তাদের সিদ্ধান্ত এরকম হয় যে ডিভোর্স সার্টিফিকেট দেওয়া উচিত বা ডিভোর্সটি কার্যকর করা উচিত, তাহলেই কিন্তু এটি কার্যকর হবে, অথবা তিনজন যদি বলে তাহলে ডিভোর্সটি কার্যকর হবে। কিন্তু যদি দুইজন বিচারক দুইজন বিচারক যদি ডিভোর্স না দেওয়ার পক্ষে থাকে তাহলে কিন্তু এই ডিভোর্সটি কোনোভাবেই কার্যকর করা যাবে না। সেক্ষেত্রে পুনরায় চাইলে তারা আবার এই বিচার প্রক্রিয়াটি জজ কোর্টে প্রেরণ করতে পারেন। প্রিয় দর্শক, এভাবেই একটি ডিভোর্স কার্যকর হয়ে থাকে। যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান রয়েছি সবসময় আপনাদের সাথে, চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, আইনি যে কোনো জটিলতা থেকে থাকে, সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বোপরি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।